Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে, যেটা দেখো ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ। তোমাদের এবারে সিলেবাসে কিন্তু দর্শন বিষয়টা দেওয়া রয়েছে, যেটা আলোচনা করতে গিয়ে আমরা দেখব যে ভারতের যে দর্শন রয়েছে সেটা কতটা সমৃদ্ধশালী এবং কতটা বৈচিত্র্যপূর্ণ। প্রতিটা দর্শনের যে শ্রেণী বিভাগ রয়েছে প্রতিটা নিয়ে আমি একটুখানি আলোচনা করার চেষ্টা করব। তবে ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমি ক্লাসটা শুরু করতে চাচ্ছি। দেখো, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি যে চ্যানেল থেকে দেখছো, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে সব সময় কিন্তু ইনফরমেটিভ ভিডিওস বলো বা ইনফরমেটিভ যে আপডেটসগুলো রয়েছে সেইগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেওয়ার কাজ করে, এবং তোমাদেরও কিন্তু প্রয়োজন রয়েছে সেগুলো সময়ের পূর্বে জেনে নেওয়ার। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে নিতে হবে। Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে অ্যাডমিশন প্রসেস কিন্তু অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং অ্যাডমিশন প্রসেস চলছে। এবার তোমাদের মনে হতে পারে, আচ্ছা Gyan Jyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করবো কি করে? কোনো সমস্যা নেই, ডেসক্রিপশন বক্সের নিচে দেখবে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া আছে। এছাড়াও তখন ক্লাস একদম শেষ মুহূর্তে পৌঁছে যাবে, তখন আমি তোমাদেরকে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দেবো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা শুরু করছি। তাহলে আমরা আলোচনা করছি কি নিয়ে আজকে, ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ। চলো, কি বলা হচ্ছে যে আমাদের এই যে ভারতীয় দর্শন রয়েছে এটা হচ্ছে ভীষণ বৈচিত্র্যপূর্ণ এবং সমৃদ্ধশালী একটা দর্শন, ঠিক আছে, যেখানে আমরা দেখতে পাই যে জীবনের লক্ষ্যে কি করে পৌঁছাবো বা সেই জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য যে মার্গদর্শনগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু এই দর্শনের মাধ্যমেই দেখানো হয় বা এই দর্শনের মাধ্যমে কিন্তু আমাদেরকে শেখানো হয় এবং আমাদের জীবনকে কিন্তু আলোকময় করার চেষ্টা করা হয়, ঠিক আছে। তো এই যে ভারতের যে দর্শন রয়েছে বা যেই মানে দার্শনিক সম্প্রদায় রয়েছে সেটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, ঠিক আছে। চলো এখানে একটু আমরা দেখে নিচ্ছি যে স্লাইডে কি দেওয়া আছে। দেখো, ভারতীয় দর্শনের আলোচনার আরম্ভেই একটা মূল প্রশ্ন ওঠে যে ভারতীয় দর্শন দার্শনিক সম্প্রদায় বলতে কি বোঝায়, ঠিক আছে। এবার দেখো, যখন আমরা ভারতীয় দর্শনটা আলোচনা করব সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেটাকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, কি কি, একটি আস্তিক এবং আরেকটি নাস্তিক। বেসিক্যালি আমরা আস্তিক এবং নাস্তিক বলতে কি বুঝি? বেসিক্যালি আমরা আস্তিক বলতে বুঝি যারা ঈশ্বরে বিশ্বাসী তাদেরকে আমরা আস্তিক বলি, এবং অপোজিটে আমরা কি দেখছি, যারা ঈশ্বরে বিশ্বাসী নয় তাদেরকে আমরা কি বলছি, নাস্তিক। কিন্তু এইখানটায় একটা ব্যতিক্রম আছে। কিরকম ব্যতিক্রম দেখো, যেটা মানে নর্মালি আমরা যেটা জানি যে যারা ঈশ্বরে বিশ্বাস করেন তাদেরকে আমরা আস্তিক বলি এবং যারা ঈশ্বরে বিশ্বাস করেন না তাদেরকে আমরা নাস্তিক বলি। কিন্তু এই যে দর্শন যে বিষয়টা রয়েছে এখানে এসে কিন্তু আস্তিক এবং নাস্তিকের পুরো সংজ্ঞাটাই চেঞ্জ হয়ে যায়। চলো একটু দেখে নেওয়া যাক।
সরি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ আস্তিক ও নাস্তিক শব্দ দুটি সাধারণত যে অর্থে ব্যবহৃত হয় ভারতীয় দর্শনের ক্ষেত্রে কিন্তু সেইভাবে ব্যবহার হয় না, ভারতীয় দর্শনের ক্ষেত্রে কিন্তু সেভাবে ব্যবহার হয় না। তাহলে শব্দ দুটার কিন্তু নিজস্ব স্বতন্ত্র সুনির্দিষ্ট অর্থ আছে কিসে, ভারতীয় দর্শনে, ঠিক আছে। দেখো যেটা আমি একটু আগে আলোচনা করলাম যে জনপ্রিয় অর্থে আস্তিক বলতে আমরা সাধারণত বুঝি ঈশ্বরে বিশ্বাসী, এবং নাস্তিক বলতে আমরা কি বুঝি, যারা ঈশ্বরে বিশ্বাস করে না তাদেরকে নাস্তিক বলে, যারা ঈশ্বর মানেন না তাদেরকে নাস্তিক বলে। কিন্তু এই যে সংজ্ঞাটা, এইটা কিন্তু যখন হচ্ছে ভারতীয় দর্শন মতে আমরা আলোচনা করতে যাচ্ছি তখন কিন্তু অন্যভাবে সেটা ব্যবহার হচ্ছে। চলো নেক্সট স্লাইডে আশা করি একটা ডায়াগ্রাম দেওয়া আছে, সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব পুরো বিষয়টা কি রয়েছে। দেখো ভারতীয় দর্শন মতে বিভিন্ন ব্যাকরণকারক বা টিকাকারদের মতে কি বলা হচ্ছে, আস্তিক মানে যেটা আমি প্রথমে বললাম যে বেসিক্যালি আমরা আস্তিক নাস্তিক সম্বন্ধে যে বিষয়টা জানি সেটা যখন ভারতীয় দর্শনে আসছে পুরো কনসেপ্টটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো এবার মানে ভারতীয় দর্শনের যদি মানে ভারতীয় দর্শনের নজর থেকে যদি আমরা দেখি তাহলে আস্তিক এবং নাস্তিক জিনিসটা কি সেটা কীরকম, যে দেখো যারা হচ্ছে পরলোকে বিশ্বাস করে তাদেরকে আস্তিক বলা হয় এবং যারা হচ্ছে পরলোকে বিশ্বাস করেন না তাদেরকে নাস্তিক বলা হয়। তার মানে দেখো একটা কথা তো আমরা সকলেই জানি, ভীষণ মানে লোকমুখে প্রচারিত যে মৃত্যুর পরেও কিন্তু একটা জীবন হয়, ঠিক আছে। এই কনসেপ্টটাকে যারা মানে তাদেরকে বলা হচ্ছে আস্তিক, এবং মৃত্যুর পরে পরলোক বলে আর কোনো কিছুই থাকে না এটাকে যারা মানে মানে সেইটাকে কিন্তু বলা হচ্ছে নাস্তিক। তাহলে দেখো যখন ভারতীয় দর্শনে আমরা এই বিষয়টাকে আলোচনা করছি তখন আমরা কি দেখতে পাচ্ছি, আস্তিক এবং নাস্তিকের কিন্তু পুরো কনসেপ্টটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা একভাবে। আরেকভাবে কি করে হয়, যারা বেসিক্যালি বেদ এই বিষয়ে যারা বিশ্বাসী তাদেরকে আস্তিক বলা হয় এবং যারা বেদে বিশ্বাসী নয় তাদেরকে কিন্তু নাস্তিক বলা হয়, ঠিক আছে। আশা করি ভারতীয় দর্শনের এই যে দুটো ভাগ রয়েছে আস্তিক এবং নাস্তিক, এ দুটো আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার চলো ডায়াগ্রামে দেখে নিচ্ছি কি আছে। দেখো সবার প্রথমে দেখো ভারতীয় দর্শন সম্প্রদায় কটি ভাগে বিভক্ত, দুটি, আস্তিক বা নাস্তিক। দেখো এটাকে আস্তিক দর্শন বা বৈদিক দর্শনও বলতে পারি এবং এটাকে নাস্তিক বা অবৈদিক দর্শনও বলতে পারি। আচ্ছা দেখো এই আস্তিক দর্শনের মধ্যেও কিন্তু আবার দুটো রকমের ভাগ আছে, কিরকম, বেদের অনুগত দর্শন এবং বেদ স্বতন্ত্র দর্শন। কিরকম, বেদের অনুগত দর্শন যেটা আছে এই গ্রুপটা পুরোপুরিভাবে বেদের উপরে বিশ্বাসী, ঠিক আছে। কিন্তু বেদ স্বতন্ত্র দর্শন পুরোপুরিভাবে মানে বেদের উপর বিশ্বাসী নয়, কিন্তু বেদের আবার বিরোধিতাও করে না, ঠিক আছে? এরা এরা কারা? এরা হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন। এই বেদের অনুগত দর্শনের মধ্যে আবার দুখানা দেখো ভাগ রয়েছে, কি কি? পূর্ব মীমাংসা বা মীমাংসা দর্শন এবং আরেকটা কি রয়েছে? উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শন, ঠিক আছে? চলো আস্তিক বা বৈদিক দর্শনের পার্টটা তো কমপ্লিট করে নিলাম, এবার একটু নাস্তিকের পার্টটা দেখা যাক কি আছে। দেখো চরমপন্থী দর্শন এবং নরমপন্থী দর্শন কি আছে এখানে? যেটা চরমপন্থী দর্শন, দেখো চার্বাক দর্শন যেটা রয়েছে না, চার্বাক দর্শনকে কিন্তু চরমপন্থী দর্শন বলা হয় এবং এর সাথে সাথে বৌদ্ধ দর্শনকেও চরমপন্থী দর্শন বলা হয়। এবং কেন বলা হয় এইটা জানার জন্য কি করতে হবে, নেক্সট ভিডিওতে Gyan Jyoti Coaching Center-এর চ্যানেলে কিন্তু নজর রাখতে হবে, ঠিক আছে? সেখানে আমি ডিটেলস আলোচনা করে দেবো। আচ্ছা, তাহলে চরমপন্থী দর্শনের মধ্যে চার্বাক দর্শন এবং বৌদ্ধ দর্শন চলে আসছে এবং নরমপন্থীর মধ্যে আসছে জৈন দর্শন। তোমাদের দেখবে সিলেবাসে কিন্তু এবারে চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন, জৈন দর্শন, পুরো দর্শনের যে পোর্শনটা সেটা দিয়ে দেওয়া রয়েছে এবং ভীষণ ইন্টারেস্টিং একটা সিলেবাস কিন্তু তোমাদের এবারে এবারে প্রোভাইড করা হয়েছে। আচ্ছা চলো ওই পাশটা হয়ে গেল। এবার এখানটা যেটা ছিল বেদ স্বতন্ত্র দর্শন, মানে হচ্ছে যারা বেদকে পুরোপুরি বিশ্বাস করে না কিন্তু আবার বেদের বিরোধিতাও করে না, তাহলে তারা কারা দেখো তো? সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, যোগ দর্শন, বৈশেষিক দর্শন, ঠিক আছে? তো এই ছিল ভারতীয় দর্শনের। যদি আমি শ্রেণী বিভাগটাকে তোমাকে তোমাদেরকে এভাবে বোঝাতে চাই যে কোনটা আস্তিক কোনটা নাস্তিক, কারা বেদে বিশ্বাসী কারা বেদে বিশ্বাসী নয়, কিন্তু মানে সেটার হচ্ছে আবার বিরোধিতাও করছে না, তো এই বিষয়গুলো যদি বোঝানো হয়, বোঝানো প্রয়োজন হয়, তাহলে এই ডায়াগ্রামের মধ্যে দিয়ে কিন্তু আমি সেটা চেষ্টা করেছি। এবার একটু দেখে নিচ্ছি নেক্সট স্লাইডে কি আছে। এখানে বলা হচ্ছে যে উপরিউক্ত চিত্রের মাধ্যমে, মানে যে ডায়াগ্রামটা আমি একটুখানি বিশ্লেষণ করে দিলাম সেটা, তো সেখানে বলা হচ্ছে যে ভারতীয় দর্শন যথেষ্ট বৈচিত্র্যপূর্ণ, শুধুমাত্র বৈচিত্র্যপূর্ণ নয়, সরি শুধুমাত্র বৈচিত্র্যপূর্ণ নয়, এটা কিন্তু যথেষ্ট সমৃদ্ধশালীও। এবং এই ভারতীয় দর্শন কিন্তু আমাদেরকে মার্গদর্শন করে, কি করে আমরা এই যে আমাদের জীবনের যে লক্ষ্যগুলো রয়েছে সেগুলোতে পৌঁছাতে পারি। হয়ে গেল। চলো সামগ্রিকভাবে ভারতীয় দর্শন দুটা সম্প্রদায়ে বিভক্ত রয়েছে, একটু আগেই যেটা আলোচনা করলাম, আস্তিক যা হচ্ছে বেদের উপর বিশ্বাস রাখে এবং নাস্তিক দর্শন হচ্ছে বেদ বিরোধী, ঠিক আছে? তো চলো আজকে ভারতীয় দর্শনের যে শ্রেণী বিভাগ ছিল সেটা কিন্তু আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, কনসেপ্টটা আমি ক্লিয়ার করতে পেরেছি এটা আমি আশা রাখছি। এবং দেখো আমি বলেছিলাম ক্লাসের শেষে লাস্ট স্লাইডে তোমরা দুখানা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো এবং থাকলো কোর্স ফি, সেটা তোমাদের কথা মাথায় রেখে ভীষণ স্বল্প মূল্য ধার্য করা হয়েছে। চলো আর এক্সট্রা কথা আমি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.